Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজকে আমি দুর্দান্ত স্বাদের ঝিঙের একটা রেসিপি নিয়ে এসেছি, একদম ইউনিক রেসিপি, খুব কম তেল মশলায় হয়ে যায়। একটা কি দুটো আমি মশলা ব্যবহার করেছি। আমার মনে হয় এইভাবে ঝিঙে রান্না আপনারা হয়তো বানিয়ে খাননি। তো এখানে আমি ঝিঙেগুলোকে পিল করে নেব। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলটি ভিজিট করছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। তো ঝিঙেটা আমি অল্প অল্প খোসা রেখে দিচ্ছি। অল্প অল্প খোসা রাখলে কি হয়, ঝিঙেটা গোটা গোটা থাকে রান্নার পর, নাহলে কিন্তু একদম পুরোপুরি চুপসে যায়। তো ঝিঙেটা, সব ঝিঙেগুলো আমি পিল করে নিয়েছি। এবার এগুলোকে আমি একটু ভালো করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে। এবার ঝিঙেগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এবার ঝিঙেগুলোকে আমি একটু বড় বড় করে কেটে নেব। বড় বড় করে কাটলে এটা একটু দেখতেও ভালো লাগবে আর গোটা গোটাও থাকবে, রান্নার পর একদম চুপসে যাবে না। এভাবে আমি সব ঝিঙেগুলোকে কেটে নিয়েছি। ঝিঙেগুলো কাটার আগে কিন্তু ধুয়ে নিতে হবে। গ্যাস অন করে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে কড়াইয়ের মধ্যে আমি দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে রান্নাটা সাদা তেলেও করতে পারেন। যেহেতু সর্ষের তেল, ওই জন্য একটু ভালো করে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু তেলের কাঁচা গন্ধ আসবে। তো তেলটা গরম হওয়ার পর কেটে রাখা ঝিঙেগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেম হাই করে ঝিঙেটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। কম আঁচে ভাজলে ঝিঙে থেকে কিন্তু জল ছাড়বে, তখন ঝিঙেটা কিন্তু ভালো করে ভাজা যাবে না। তাই গ্যাসের আঁচ হাই করেই কিন্তু ভেজে নিতে হবে। এখন ঝিঙে ভাজার সময় আমি কিন্তু কোনো লবণ বা নুন অ্যাড করব না। লবণ বা নুন অ্যাড করলে ঝিঙে থেকে অনেকটা জল ছাড়বে, তখন ভাজতে কিন্তু অসুবিধা হবে। খুবই সহজ সরল পুরানো দিনের একটা নিরামিষ রান্না একবার বানিয়ে খেলে আশা করছি আপনাদের ভালো লাগবে। আর টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা হয়।
ঝিঙেটাকে আমি আরেকটু ভেজে নেব লাল লাল করে। ঝিঙেটা কিন্তু ভেজে নিলে টেস্টটা কিন্তু অনেকটা ভালো হবে। ঝিঙেটা অনেকটাই নরম হয়ে এসছে, এইভাবে ভেজে নিলে কিন্তু টেস্টটা কিন্তু অনেকটাই বেশি হবে। দেখুন হালকা হালকা কিন্তু কালার চেঞ্জ হতে শুরু করেছে। আর ঝিঙের মধ্যে কিন্তু এক ফোঁটাও জল নেই। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে একটা গ্রাইন্ডারে আমি এক ইঞ্চি আদা টুকরো নিয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা এভাবে ভেঙে দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আর তিন থেকে চার টেবিল চামচ এখানে নারকেল কোড়া দিয়ে দিলাম। অল্প জল দিয়ে এটার একটা আমি স্মুথ পেস্ট বানিয়ে নেব। মশলাটা কিন্তু ভালো করে একটু পিষে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন মশলাটা আমার বাটা হয়ে গেছে। মশলাটা বাটার সময় গ্যাসের ফ্লেমটা আমি একটু মিডিয়ামে করেছিলাম, এখন আবার হাইতে দিয়ে এক মিনিট একটু নেড়ে চেড়ে নিয়ে ঝিঙেগুলোকে আমি উঠিয়ে নেব। দেখুন ঝিঙেগুলোর প্রত্যেকটা গায়ে কিন্তু কালার চলে এসছে। আর এই জন্যই হাই ফ্লেমে ভাজতে হবে যাতে ঝিঙের মধ্যে কোনো জল না থাকে। তো ঝিঙেগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এবার ওই কড়াইতেই সামান্য একটু তেল দিয়ে দিলাম আমি, এক টেবিল চামচের মতো। তারপর কালো জিরে দিয়ে দিচ্ছি। তিন থেকে চারটে আমি কাঁচা লঙ্কা চিড়ে অ্যাড করে দিলাম। কাঁচা লঙ্কাটা ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। মশলা বলতে কিছুই না, খালি নারকেল আর আদা। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালো করে কষিয়ে নেব। আর কাঁচা লঙ্কা, নারকেল, কালো জিরের একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এটা যত কষানো হবে গন্ধটা কিন্তু তত সুন্দর হচ্ছে। এটাতে আমি কোনো মশলা অ্যাড করব না, খালি নামাবার আগে দুটো তিনটে মশলা দেব। আর এটাকে মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে আমি কষিয়ে নিচ্ছি। কষানো যত ভালো হবে তরকারির টেস্ট কিন্তু ততটাই বেশি হবে। আর যেহেতু নারকেল আছে সেরকম নারকেল থেকেও কিন্তু একটু একটু করে তেল ছাড়ছে। তো মশলা থেকে আমার তেল ছাড়া শুরু হয়ে গেছে। কম আছে সময় নিয়ে মশলাটাকে ভেজে নিতে হবে যাতে নারকেলের কাঁচা গন্ধটা না থাকে। এবার ভেজে রাখা ঝিঙেগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। ঝিঙে মশলা ভালো করে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করিনি, আপনারা চাইলে কালারের জন্য কিন্তু দিতে পারেন। ঝিঙের সাথে ভালো করে মশলা মিশিয়ে নেওয়ার পর এখন আমি সামান্য লবণ অ্যাড করে দিলাম। কষানো কিন্তু ভালো করে হয়ে গেছে। আর এই রান্নায় কিন্তু মূল উপাদান হচ্ছে নারকেল। তো নারকেলটা কিন্তু দিতেই হবে, নারকেলের জন্যই কিন্তু ঝিঙের তরকারিটার টেস্টটা সম্পূর্ণ আলাদা আসবে। কাঁচা লঙ্কার পরিমাণ আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ভালো করে কষানো আমার হয়ে গেছে ঝিঙের সাথে। এখন এর মধ্যে আমি খুব সামান্য গরম জল অ্যাড করে দেবো, কেন কি ঝিঙেটা ভাজতে ভাজতে আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে।
জল দেওয়ার পর এটা আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেব মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এটাকে দু মিনিট একটু কুক করে নেব, গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই করে। দু মিনিট পর ফিরে এলাম। দেখুন গ্রেভিটা কিন্তু একদম পারফেক্ট আছে, এর থেকে বেশি শুকনো আর করব না। এখানে আমি সামান্য চিনি অ্যাড করে দিচ্ছি, চিনিটা কিন্তু দিতেই হবে, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে। চিনির সাথে পুরো তরকারিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে দারুণ লাগে। গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখতে পারেন, তবে এটা মাখা মাখাই বেশি ভালো লাগে। এইভাবে ঢাকা খুলে এক থেকে দু মিনিট একটু কুক করে নিচ্ছি, তারপরে আবারও একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নেওয়ার পর এখন রান্নাটা আমার প্রায় হয়ে এসছে। গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেম অফ করে একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে এটাকে আমি সার্ভ করে নেব। ঝিঙের আপনারা আমিষ নিরামিষ অনেক ধরনের রেসিপি খেয়েছেন, তো এইভাবে নারকেল দিয়ে কিন্তু একবার ঝিঙের এই পুরোনো দিনের নিরামিষ রান্নাটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। একবার অবশ্যই এভাবে বানিয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।